আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আজকে ট্রান্সলেশনে আর একটা ক্লাস নিয়ে আসলাম। আজকের ক্লাসের বিষয় হলো আর একবার। প্রত্যেকটা বাক্যে দেখো আর একবার আছে। এটা হলো ইম্পারেটিভ বাক্য। এই বাক্যকে আমরা অন্যভাবে অ্যাসার্টিভ বাক্য করতে পারবো। আচ্ছা, আরেকবার যাও, আরেকবার পড়ো, আরেকবার এসো, আরেকবার চেষ্টা করো, আরেকবার ভাবো। প্রত্যেকটাতে আরেকবার আছে। এই আরেকবার দ্বারা এটার ইংরেজিটা হলো one more time. প্রত্যেকটার সাথে হবে one more time. আচ্ছা, এখন প্রত্যেকটাই হলো ইম্পারেটিভ বাক্য, শুধুমাত্র ভার্ব যোগ করতে হবে। দেখো one more time মানে হলো আরেকবার। তাহলে দেখো আরেকবার যাও, গো ওয়ান মোর টাইম, তুমি আরেকবার যাও। আচ্ছা, তারপর দেখো আরেকবার পড়ো, রিড ওয়ান মোর টাইম। আরেকবার এসো, কাম ওয়ান মোর টাইম। আচ্ছা, আরেকবার চেষ্টা করো, ট্রাই ওয়ান মোর টাইম। আরেকবার ভাবো, থিঙ্ক ওয়ান মোর টাইম। আচ্ছা, আরেকবার ধোও, ওয়াশ ওয়ান মোর টাইম। আরেকবার লেখো, রাইট ওয়ান মোর টাইম। আরেকবার ঘুমাও, স্লিপ ওয়ান মোর টাইম। দেখো প্রত্যেকটাতে ওয়ান মোর টাইম, শুধুমাত্র ভার্ব চেঞ্জ করে দিলাম। আচ্ছা, এখন এই বাক্যটাকে আবার যদি আমরা অন্যভাবে করতে পারি, যেমন ধরো আর একবার ঘুমায়ও না, ঘুমাও ঘুমায়ও না, এইরকম না যদি থাকে প্রত্যেকটা, আরেকবার যেও না, যেও না, আরেকবার যেও না। আচ্ছা, আরেকবার পড়ো না, এরকম যদি না থাকে তখন আমরা কি করব? এই ভার্বটার আগে যে, যেমন ধরো আরেকবার ধও, ওয়াশ ওয়ান মোর টাইম, তাহলে এই বাক্যটার সাথে যখন না আসবে তখন আমরা কি যোগ করব? এ না যদি আসে তাহলে এই ভার্বটার আগে দেখো do not যোগ করব, don't go one more time, don't go one more time, আর একবার যেও না, আর একবার পড়ো না, তাহলে এটাও হবে হলো do not read one more time. এরকম যদি না থাকে তখন আমরা যোগ করবো হলো do not. আচ্ছা, এরকম প্রথমবার আমরা শিখলাম হলো যাও, আর একবার যাও অথবা যেও, তখন আমরা কি নেব? Go one more time. যখনই এর সাথে না আসবে এর আগে আমরা প্রত্যেকটার আগে কি যোগ করব? Do not যোগ করবো, প্রত্যেকটা ভার্বের আগে do not যোগ করবো যদি তার সাথে না যোগ হয়। আর না যদি না থাকে তাহলে সেক্ষেত্রে শুধুমাত্র মূল ভার্বটা যোগ করলেই হয়ে যাবে। এটা হলো আরেকবার, এরকম আরেকবার যদি থাকে তাহলে সেক্ষেত্রে আমরা ওয়ান মোর নেব এবং ভার্বটা আগে দেব, আর না যদি থাকে তাহলে ডু নটটা বসে দেবো। আশা করছি বুঝতে পারছো। পরে কোনো ক্লাসে অন্য একটা বিষয় নিয়ে আলোচনা করব, সে পর্যন্ত ভালো থাকো, আল্লাহ হাফিজ।